মুনকার নাকিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল মুনকার নাকির? কোথাও পাওয়া যায় না। ফেরেশতাদেরকে আল্লাহ পাঠালেন, যাও মুনকার নাকিরকে তো পাওয়া যায় না। এত কবরে মুনকার নাকির ছাড়া কে জিজ্ঞাসা করবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিয়ুকা? শিগগিরই যাও, মুনকার নাকির কোথায় খুঁজে বেড়াও। ফেরেশতারা আসলো, আসার পরে দুনিয়ায় তল্লাশি করলো, গোটা দুনিয়ায় খুঁজে পাইলো না, চলে গেল আল্লাহর কাছে। আল্লাহ তো পাইনে। আল্লাহ কয় বেকায়দায় তো পড়ে গেলাম।
ভাই কি ওয়াজ করলেন যে মুনকার নাকিরকে নাকি পাওয়া যাচ্ছে না। আরে ভাই, মুনকার নাকিরকে হারিয়ে গেল, কোথায় গেল মুনকার নাকির? মুনকার নাকিরকে পাওয়া যায় না, এই সমস্ত মিথ্যা কথা, মিথ্যা গুজব কেন রটাচ্ছেন আপনি বলেন? আল্লাহ যে মুনকার নাকিরকে বলছেন যে মুনকার নাকির তোমাকে পাই না, এই সেই, এগুলি কি আপনি শুনেছেন? যদি না শুনেই থাকেন তো মিথ্যা কথা কেন বলবেন? কোন কিতাবে আছে, কোন হাদিসে আছে, কোন আয়াতে আছে? আজকে দেখা যায় মানুষেরা একটু কণ্ঠ ভালো হলেই মনে করে না জানি বিশাল বড় বক্তা, মুখ দিয়ে যা আসে তাই বলে। মনে রাখবেন, এই জবান আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে। কেন দিয়েছেন? এই জবান দিয়েছেন জবান জবানের ব্যবহারটা সঠিকভাবে কাজে লাগানোর জন্যে। এখন যদি জবানের অপব্যবহার করেন, লা তাজুলু কাদাম ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বি হাত্তা ইউসআল আন খামসি। পাঁচটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে জবান কিভাবে কথা বলেছিলেন। আমি বলবো, আমার যে আব্দুস সামাদ ভাই যে কথাটা বললেন যে মুনকার নাকিরে পাওয়া যাচ্ছে না, উনি কোথায় গেলেন? আবার ওনাকে আল্লাহ ডাকতেছেন। এই সমস্ত মিথ্যা কাহিনী, মিথ্যা বানোয়াট কথা বলা থেকে বিরত থাকবেন। আমি আব্দুস সামাদ ভাইকে বলবো, আমি জানি আপনি দাখিল ফাঁস করেছেন, আপনি তেমন বড় আলেম না, আপনি কোনো টাইটেল ফাঁস করেন নাই, কোনো মুফতি না, মুফাসসির না, মুহাদ্দিস না, সেটা আমরা জানি। কারণ আপনার একটা টক শোতে আপনি বলেছিলেন যে আপনি শুধু মেট্রিক দাখিল ফাঁস করেছিলেন মনে হয়, দাখিল বা আলিম পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনি কামেল ফাঁস করেন নাই বা দাওরা পাস করেন নাই। তো আপনি তো আপনি তো মূল কিতাব পড়তে পারবেন না, মূল কিতাব পড়তে পারেন না, জানেন না। আচ্ছা, যদি আপনি কিচ্ছা কাহিনী বলতে চান ঠিক আছে বলেন, কিন্তু সত্য কাহিনী বলবেন। আর আপনি বলতে চাচ্ছেন যে যে মুনকার নাকির পাওয়া যাচ্ছে না, এসব কথা কেন বলেন? বানর।